ভারতে রপ্তানি কত? বিধিনিষেধে বাংলাদেশের কি ক্ষতি হবে? ভারতে বাংলাদেশে যা রপ্তানি করে তার পরিমাণ জানলে চমকে উঠবেন। কিন্তু ভারতের নতুন বিধিনিষেধ কি আমাদের অর্থনীতিতে বড় ধাক্কা দেবে? ভারত বাংলাদেশের রপ্তানি বাজারে কতটা গুরুত্বপূর্ণ? বাংলাদেশ ভারতের রপ্তানি দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ অর্থ বছরে একশো সাতান্ন কোটি ডলার, মোট রপ্তানির তিন পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট। ভারত থেকে আমদানি প্রায় নয়শো কোটি ডলার। ভারত বাংলাদেশের শীর্ষ দশ রপ্তানি গন্তব্যের একটি, অষ্টম স্থানে। ভারতের জন্য বাংলাদেশ অষ্টম বৃহত্তম রপ্তানি বাজার, two point five five percent. বিধিনিষেধের মূল দিকগুলো: এক হচ্ছে স্থলবন্দর দিয়ে পোশাক রপ্তানি নিষিদ্ধ, কেবল হলদিয়া ও মুম্বাই বন্দরের মাধ্যমে অনুমোদন। দুই, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামে প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক ইত্যাদি রপ্তানি নিষিদ্ধ। তিন, পশ্চিমবঙ্গের ফুলবাড়ি ও চ্যাংরাবান্ধা শুল্ক স্টেশনেও একই নিষিদ্ধ বলবৎ থাকবে। চার, মাছ, এলপিজি, ভোজ্য তেল, ভাঙা পাথরে বিধিনিষেধ নেই। পাঁচ, নেপাল ও ভুটানের রপ্তানিতে বাধা নেই। যে পণ্যগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত: প্রসেস ফুড, বিস্কুট, চানাচুর, কেক ইত্যাদি, প্লাস্টিক পণ্য, ফার্নিচার যেমন হাতিল, পোশাক, প্রাণ, আরএফএল গ্রুপ, হাতিল সহ বেশ কিছু প্রতিষ্ঠান বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে। কেন এটা উদ্বেগজনক? ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে বাংলাদেশি পণ্যের চাহিদা রয়েছে ব্যাপক। ভৌগোলিকভাবে বাংলাদেশের কাছে রাজ্যগুলো হওয়ায় কম খরচে পণ্য পাঠানো যেত। ভারতের নতুন নীতিতে যেসব সহজ রপ্তানি কার্যত বন্ধ হয়ে গেল। সমুদ্রপথে বিকল্প পাঠানো ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। সার্বিক প্রভাব কী হতে পারে? বাংলাদেশের মোট রপ্তানিতে ভারতের অংশ তিন চার হলেও তিন চার পার্সেন্ট হলেও ভারত নির্ভর ব্যবসাগুলোর জন্য একটি বড় ধাক্কা। বিশেষ করে যারা উত্তর পূর্ব ভারতের বাজারগুলোকে রক্ষ লক্ষ্য করে ব্যবসা করছিল। কিছু পণ্য ফেরত আসায় তাৎক্ষণিক ক্ষতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রতিযোগিতামূলক সুবিধা হারানোর শঙ্কা, বিশেষ করে যেখানে বাংলাদেশের পণ্য স্থানীয় ব্র্যান্ডকেও হার মানায়। সম্ভাব্য করণীয়: বিকল্প বাজার খোঁজা, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া। স্থলপথের পরিবর্তে সমুদ্রপথে রপ্তানির সক্ষমতা বৃদ্ধি করা। নন ট্যারিফ ব্যারিয়ার মোকাবেলায় কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করা, বাণিজ্য আলোচনার মাধ্যমে ভারতের সঙ্গে বিষয়টি সমাধানের জন্য চাপ প্রয়োগ করা।